আমি যখন আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, তখন আমার গাড়িতে একটা কম্পন সৃষ্টি হবে, তখন আমি বুঝবো গাড়ি চালানোর জন্য গাড়ি রেডি হচ্ছে, গাড়ি কি রেডি হচ্ছে নিজে চলে যাওয়ার জন্য। তাহলে ওইটাকে ক্লাচ ছাড়বো কি দিয়ে? পা দিয়ে। আর ওইটা মাথা কিসের মাধ্যমে মাথায় আসবে? আমার ব্রেনটের মাধ্যমে। তখন আমি ব্রেনটাকে কাজে লাগাবো, আমার গাড়ি কি বলতে চাই, ওই গাড়ির ভাষাটা আমাকে বুঝে নিতে হবে। এর উপরে মেনশন করে আমাকে গাড়ির ক্লাচ ছাড়তে হবে, ঠিক আছে? আর এই ব্রেক, আমি এই পাটা থাকবে কোথায়? এই ব্রেক বরাবর। কোথায়? ব্রেক বরাবর। আর এসকালেটার এইভাবে যাবে, মুড়িটা এক জায়গায় কিন্তু বসা থাকবে, শুধু এই পাটা এইভাবে খেয়াল করতে হবে। যখন এসকালেটার এসকালেটার, যখন ব্রেক ব্রেক। আর যদি আমি এখানে রাখি এভাবে আলাগ করে, তাহলে কখন এসকালেটার কখন ব্রেক আমি আর খুঁজে পাবো না। তাহলে পা যেখানে বসবে ওইখানে নামা পর্যন্ত থাকবে, ঠিক আছে? এটা মাথায় রাখবো। আর এটা কি? এটার নাম কি? Steering wheel. এটার কাজ কি? ডানে বামে মুভ করা, ডানে বামে মুভ করা। এসকালেটার কাজ তো শুধু এটা। আর এখানে আছে একটা কি? আঙ্কেল এদিকে আসো, এদিকে আসো, এটার উপর গিয়ে করে। এটা কি? গিয়ার লিভার। নাম কি? Gear lever. এখানে কয়টা গিয়ার আছে? ছয়টা। ছয়টার ভিতরে একটা হচ্ছে কি? রিভার্স। একটা হচ্ছে রিভার্স। রিভার্স শব্দ কি? পিছন দিকে যাওয়া। তাহলে দেখো এখানে ছয়টা গিয়ার আছে। এই ছয়টা গিয়ারকে কয় ভাগে বিভক্ত করছে? তিনের ভাগে। কয় ভাগে? তিনের ভাগে। প্রথম নম্বরে 1 নম্বর গিয়ারটা হচ্ছে আমার শরীরের বাম অংশ। কোন জায়গায়? শরীরের বাম অংশ। এক, ক্লাচ করে এক, উপরে দিলাম, কত লাগলো? এক। আবার গাড়ি ছাড়লাম, আবার ক্লাচ করে বাম দিকে পিছনে নিয়ে আসলাম, তাহলে কত হলো? দুই। আবার নিউট্রাল করে দিলাম, নিউট্রাল নিজে নিজে হবে। কি হবে? নিজে নিজে নিউট্রাল হবে। আমি যখন একটা ধাক্কা দেবো, 5 থেকে একটা ধাক্কা, 2 থেকে একটা ধাক্কা, এখন তিনের জন্য কি করতে হবে? নিউট্রাল বরাবর সামনের দিকে, তাহলে কত গেল? তিন। আবার নিউট্রাল বরাবর পিছন দিকে চার, আবার নিউট্রাল, নিউট্রাল দিকে ডান দিকে উপরে পাঁচ, ডান দিকে পিছনে রিভার্স। এই ছয়টা গিয়ারকে যদি আমি আজকে যখন আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম, স্কুলের পাশাপাশি আমাদেরকে কিছু বাড়ির কাজ দিত। কি দিত? বাড়ির কাজ। এই বাড়ির কাজগুলো আমরা ঘরে গিয়ে লিখতাম, শিখে আসি, এর পরের দিন এগুলো জমা দিতাম। আমরা আজকে এই গিয়ারের এই জিনিসটা আমরা যদি এক একজনে বাড়িতে যদি পাঁচবার করে অঙ্কন করি একটা কাগজে, তাহলে এটা আমাদের মাথায় আসবে না? হ্যাঁ, তো এগুলো আঁইকা নিজেরা মাথায় আনতে হবে, তখন তোমার জন্য কি সহজ হয়ে যাবে। তাহলে উপরে গিয়ার কয়টা? উপরে কয়টা? তিনটা। কি কি? পাঁচ। আর নিচে রিভার্স। তাহলে ডাইনে কয়টা? দুইটা। বামে কয়টা? কেমনে চারটা? বামে দুইটা, মাঝখানে হচ্ছে দুইটা, তিনের ভাগে বিভক্ত। এগুলো এখন আমরা কি শিখলাম? গিয়ার সম্বন্ধে। আর এখানে আসো, একটা সিট বেল্ট আছে। কি আছে? একটা সিট বেল্ট। এই সিট বেল্টটা ধরার নিয়ম হচ্ছে এই, এইভাবে ধরবে, এইভাবে ধরে এই এই সিট বেল্টটা মারি দিলে, হ্যাঁ। আর যদি আমি এমনি ধরে টানাটানি করি, তাহলে আমার জন্য কষ্ট হয়ে যাবে। এই ঠিক এইভাবে ধরবো, আবার এই সিট বেল্টটা চলে গেছে, তাহলে মারি দিয়ার লাভটা কি? কোনো লাভ নাই। দেখো, আসতেছে আর যাইতেছে। সিট বেল্টটা আমার নিরাপদের জন্য মারা। কিসের জন্য? নিরাপদের জন্য। এটার লাভ কি দেখো, আমি স্লোভাবে টানতেছি, আসতেছে। আর যদি আতঙ্ক টান দিই, আসবে না। আজকা যদি টান দিই, তো আমার তো কোনো দুর্ঘটনা হলে আতঙ্ক হবে। তো এই জন্য সিট বেল্টটা আবশ্যে টানলে আসবে, আতঙ্ক টান দিলে আসবে না। এই সিট বেল্টের লাভ কি? এই 2018 সালের আইন অনুসারে এই সিট বেল্ট যদি কেউ না পরে, 5000 টাকা জরিমানা। তো টাকা তো বড় কথা না, এক একজন তো বাঁচি থাকলে 500 কোটি টাকার মালিক, এই পৃথিবীরও মালিক হইতে পারি আমি। এমন একদিন সময় আসবে, এই সিট বেল্ট আমার জীবনকে রক্ষা করবে। কিভাবে রক্ষা করবে? এই সিট বেল্ট যখন মারা থাকবে, আমি সিটের সাথে থাকবো, আর ওইখানে যাই ধাক্কা লাগবে না। তাহলে সিট বেল্ট আমরা সবসময় পরবো। আর সিট বেল্টের একটা বৈশিষ্ট্য আছে, সিট বেল্ট একটা জিনিসের সুইচ। আমরা ঘরে যদি একটা ইলেকট্রিক বাল্ব জ্বালাইতে একটা সুইচ থাকে না, এখানে একটা জিনিস আছে আমাকে সেভ করার জন্য। এটাকে বলা হয়, যদি এমনি বলি, হত্যা জাতীয়, এটার নাম হচ্ছে এয়ার ব্যাগ। নাম কি? Air bag. এটা কোন জায়গায় থাকে? এই স্টার্টিং এর ভিতরে থাকে। স্টার্টিং এর ভিতরে এয়ার ব্যাগটা থাকে। ওই এয়ার ব্যাগ এটা যখন কোনো একটা স্পিডে যায়, ধাক্কা লাগবে, হ্যাঁ, তখন ওই এয়ার ব্যাগ আর বাইর হবে না, যদি সিট বেল্ট মারা না থাকে। সিট বেল্ট মারা না থাকলে ওই এয়ার ব্যাগ বাইর হবে না। সিট বেল্ট মারা থাকলে এয়ার ব্যাগ এটা বাইর হয়ে আমাকে সেভ করবে। বিভিন্ন ইউটিউবে সার্চ দিয়ে দেখি এয়ার ব্যাগের কাজ কি। বিভিন্ন ইউটিউব চ্যানেলে সার্চ দিলে দেখতে পারবা ইউটিউব কি এয়ার ব্যাগের কাজটা কি। তো আমরা কি করব? প্রত্যেকদিন বসার আগে সিট বেল্ট নিজে মারবো, আর পাশে যে আছে ওনাকে সিট বেল্ট মারি দেবো। এটা মনে থাকবে তো? এইগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ। বাবারে, একটা লোক 2 দিনে ড্রাইভার হইতে পারে। ওই বিভিন্ন ইউটিউব চ্যানেলে বলে 24 ঘন্টা ড্রাইভার, মাত্র একদিনে ড্রাইভার। এটা কিন্তু অসম্ভবের কিছু না। হ্যাঁ, আচ্ছা, তাহলে গাড়ি ইয়েন নগদ, ইয়েন নিতে হইবে তোমার টাকাটা। হ্যাঁ, তাহলে কি করতে হইব? সিট বেল্ট বাধ্যতামূলক মারতে হইব। সিট বেল্ট মারিলে এয়ার ব্যাগ বাইরে হইব, ঠিক আছে না? হ্যাঁ, ইনশাল্লাহ আর এগিন মাথাত থাকতে হইব। না, অটো দিয়া যে দন যাইতো না, 1 মিনিট যাইও। হ্যাঁ বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো ইনশাল্লাহ। পুরো আগে দুয়ার রাউন্ড।